Good morning. আজকেও আমি ছাদে চলে এসেছি সকাল সকাল। তো দেখো কত ফুল হয়েছে আজকেও। এখানে গোলাপ ফুটেছে দেখো হলুদ রঙের, কি সুন্দর। এটা একটা গোলাপি, এটা সাদা, এটা খুব সুন্দর। এইটা দেখো কালো, মানে কালো নয়, চকলেট কালার। এটা এখনো হয়নি। এটা লাল ছিল। আর কত জবা হয়েছে দেখো, এই একটা লাল, এখানে তো লক্ষ্মী জবা এগুলো, এখানে দুটো হলুদ, এটা গোলাপি, এই যে এটা, এই যে কই রে, এই যে কি সুন্দর, এখানেরটাও দারুণ। এই একটা হলুদ, এই দুটো এখনো ফোটেনি। ওইখানে একটা, এখানেও ওই ফাঁকে আছে। আর শীতের ফুলগুলো দেখায়, এই দেখো, এই চন্দ্রমল্লিকাটা কি সুন্দর হয়েছে। এখানে বেগুন গাছ, এগুলো সব গাঁদা, এটা অ্যাস্ট্রা, এটা ডালিয়া, এটা জানি না কি নাম। এগুলো সব গাঁদা আছে। চন্দ্রমল্লিকাগুলো ফুটেছে। এখানেও ইনকা ফুটেছে কত বড় বড়, এটা এখন কুড়ি। আর এই যে এখানটা দেখো কত সুন্দর। আর এখানে বেগুন গাছ, লঙ্কা গাছ, এটা করলা গাছ, আর ওখানে সব শাকগুলো বেরিয়েছে। নিচে যাই দেখি, আজকে ইতু পুজো তো চান টান করে খেতে হয়, তো আজকে নিরামিষ রান্না করে রেখে এসেছি। যাবো চান করব, তারপর খাবো।
এই যে ইতু পুজোর এই জিনিসটা নিয়ে এসছে বাজার থেকে, ফুলের দোকানে পাওয়া যায়। তো কি কি লাগে দেখো, কচু, এটা কলমি, এটা হচ্ছে সর্ষের ফুল, এটা হচ্ছে হেঞ্চা, আর এটা কেচুনে, আর একটা আছে এখানে শুশুনি, আর এটা তো ধানের শীষ। তো সবগুলো দিয়ে এরকমভাবে বেঁধে দিয়েছে, কত সুন্দরভাবে দিয়েছে। আমাদের গ্রামের দিকেও কিন্তু এরকম পাওয়া যায় না, মানে আমাদেরকে তুলে তুলে আনতে হয় মাঠে ঘাটে, দিয়ে একটা পিঁড়ের মতো বানায়, তার উপর ঘট পাতা হয়। তো এখানে তো এরকম পাওয়া গেছে, তো এটাই পুজোতে দেবো। আর একটু পুজোর মেন হচ্ছে এই মূলো, মূলোটা কিন্তু ঘটের উপর দেওয়া হবে। এবার এর উপর এটা দেবো, কারণ এটা তো বিড়ে করা নেই, বিড়ে করা থাকলে নিচে দেওয়া যেত, তো উপরেই দিলাম। আর এই মূলোটাও এইভাবে দিতে হয়। মূলোর পাতা যা বড়, আরেকটা ফুল দিয়ে দিই। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, টাটা।